নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Anti Clock Technology.
আন্তর্জাতিক মঞ্চ থেকে এসেছে বড় ধাক্কা। ইরান সরাসরি তালা ঝুলিয়ে দিল ভারতীয় পর্যটকদের জন্য। হ্যাঁ, ঠিকই শুনছেন, ইন্ডিয়ান ট্যুরিস্ট আর ভিসা ফ্রি এন্ট্রি পাবে না ইরানে। অনেকদিন ধরে ভারতীয় ট্যুরিস্টরা ট্যুরিজম উদ্দেশ্যে ভিসা ফ্রি হয়ে পনেরো দিনের জন্য ইরানে ঢুকতে পারতেন, কিন্তু ইরান এবার সেই দরজা একেবারে বন্ধ করে দিল। বাইশে নভেম্বর থেকে ট্যুরিজম ভিসা ফ্রি এন্ট্রি সম্পূর্ণ স্থগিত। সোজা কথা, ট্যুরিস্ট হয়ে ইরানে ঢুকতে চাইলে এখন থেকে অবশ্যই ভিসা লাগবে। কিন্তু কেন? এই সিদ্ধান্তের পেছনে কোন বিস্ফোরক কারণ লুকিয়ে আছে? চলুন বিশদটা জানিয়ে দিই। ইরানের দাবি, ট্যুরিস্ট ভিসা ফ্রি সুবিধা অপব্যবহার হচ্ছে, পর্যটকের নাম করে ঢুকছে ফেক ট্রাভেল এজেন্টরা, ভুয়ো চাকরির লোভ তৈরি করা দল, পাচার চক্র। ট্যুরিস্ট হিসেবে ঢুকে কেউ কেউ অন্য দেশে পালানোর চেষ্টা করছে, চাকরির প্রতারণায় জড়িয়ে যাচ্ছে, অবৈধ নেটওয়ার্ক তৈরি করছে। ইরান তাই বলছে, এনাফ, নিয়ম ভাঙা চলবে না, ভিসা ফ্রি ট্যুরিজম বন্ধ। নতুন নিয়ম একেবারে পরিষ্কার, আগের মতো পনেরো দিনের ভিসা ফ্রি ট্যুর নেই। ভারতীয় পর্যটকদের জন্য ভিসা বাধ্যতামূলক, ট্রানজিট বা প্রবেশ সব কিছুতে কাগজপত্র ঠিক থাকতে হবে, অর্থাৎ এক ফোঁটা ছাড় নেই। ভিসা ছাড়া ইরানে ট্যুরিস্ট হিসেবে ঢুকতেই পারবেন না। ভারতের বিদেশ মন্ত্রকও স্পষ্টভাবে বলেছেন, এখন থেকে কোনো এজেন্ট যদি ভিসা ছাড়া ইরানে ঘুরতে যান, ওটা একশো পার্সেন্ট মিথ্যে। Foreign job fraud, human trafficking এইসবের কারণে ইরান কঠোর হয়েছে। ভুল তথ্য শুনে গেলে এয়ারপোর্টেই আটকে যাবেন, প্রবেশই করতে দেবে না। তাই সবাই সতর্ক থাকুন। ইরানে ট্যুরিজম গেলেই ভিসা লাগবে। কারো কথা শুনে ফেক এজেন্টের ফাঁদে পা দেবেন না। যদি আপনার পরিবার বা বন্ধু ইরান ট্যুর প্ল্যান করছে, এই ভিডিওটা এখনই তাদের পাঠিয়ে দিন, কারণ ভুল তথ্য আজকাল সবচেয়ে বড় বিপদ ডেকে আনতে পারে। এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।